Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বন্ধুরা, নতুন বছরে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? Happy new year to my all friends. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর রোজকার মানে প্রত্যেক দিনের মতো কাজ শুরু করে দিয়েছি। নতুন বছর বলে যে আলাদা কোনো কাজ বা আলাদা কিছু সেরকম কোনো ব্যাপার না, মানে বছরটাই চেঞ্জ হয়, কাজগুলো সব একই থাকে, দিনটাও একই থাকে। এই দেখো আমার মেয়ে আঁকতে বসে গেছে, হ্যাপি নিউ ইয়ার লিখছে। ঠিক আছে আঁক বসে বসে। ওদের কাছে হয়তো আনন্দ, কিন্তু আমাদের কাছে সেই জীবন একই, যা সংসারের কাজ প্রত্যেক দিনের মতো তাই। এই দেখো সকালবেলা রান্না বসিয়েছি, এখনও চায়ের বাসন পড়ে আছে, মাজা হয়নি। এদিকে কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি জলখাবারে, কারণ জলখাবারটা করতে দেরি হয়ে যাবে সেই জন্য। আর তারপরে বাসনগুলো ধোবো, তরকারি বসে বসে একদিকে সবজি কাটছি, একদিকে রান্না করছি। সত্যি সকালবেলাটা মানে এত তাড়া ইয়ে লেগে যায় না, এক হাতে সব করা খুব চাপ হয়ে যায়। তারপরে ধরো এরকম ভিডিও করা, ইউটিউবে আছি, সবারই লাইভে যাওয়া, অনেকটাই চাপ হয়ে যায়। এত কিছু করে তারপরে সব সব কাজ করে ইউটিউবে করছি, ভিডিও করছি, তাতেও কত রকম বদনাম হয় যে সব সময় ফোন নিয়েই পড়ে আছে, ভিডিওই করছে, তাহলে এই কাজগুলো কী করে হয় বলো? তো বন্ধুরা, ফার্স্ট জানুয়ারিতে সত্যি করে একটা আনন্দ, মানে খুবই খুশি হয়ে গেলাম এই গিফটটা পেয়ে। এটা আমার এক দিদি পাঠিয়েছে, এই গিফটটা হচ্ছে মিষ্টি পাঠিয়েছে। সেই দিদির বাড়ি কৃষ্ণনগর। সেই দিদির সাথে দেখো ইয়ে আনতে গিয়ে কড়াইটা বাড়ি দিয়ে চলে গেছি, তেল পুড়ে গেছে। তো সেখান থেকে পাঠিয়েছে শম্পাদি, মিষ্টি পাঠিয়েছে আমাদের জন্য, দুদিন আগেই পাঠিয়েছিল, তো ছেড়েছে আর ফার্স্ট জানুয়ারির দিনই এসছে নতুন বছরে। যাই হোক, মিষ্টি পেয়ে একটু খুব মনটা খুব ভালো লাগছে। নতুন বছরে গিফট পেলে কি ভালো লাগে, তাই না? সত্যি করে এই মিষ্টিটা পেলাম বলে খুবই আনন্দ পেয়েছি, যেহেতু নতুন বছরে এসছে। আর এদিকে দেখলেই তো প্রথমে ওই ভাজা করলাম, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আর এটা হচ্ছে ডিমের ঝোল করছি।
ফার্স্ট জানুয়ারি বলে আমাদের বাড়িতে সেরকম কিছু পালন করা হয় না, যে নতুন বছর এই খেতে হবে বা কোথাও ঘুরতে যেতে হবে, সেরকম কোনো এখানে ব্যাপার নেই, পালন করার ব্যাপার নেই। যেরকম প্রত্যেক দিন চলে, প্রত্যেক দিন রুটিনে যেরকম দিন কাটাই ঠিক সেরকমই দিন কাটিয়েছি, আলাদা করে করার কিছু নেই। তো এইভাবেই কাটছে আমাদের। ডিমের ঝোল ভাত খেলাম ফার্স্ট জানুয়ারির দিন। আর এই যে মিষ্টিটা এখন মেয়ে খুলতে বসে গেছে, যেই দেখেছে মা কী আছে কী আছে, আজ ঠিক আছে খোল, খুলে দেখ কী আছে। ও তো জানে না কী আছে, তো খুব এক্সাইটেড মিষ্টিটা খোলার জন্য। আজ ঠিক আছে খোল। আর সত্যি করে বড়দি তোমাকে thank you বলবো না, মিষ্টিগুলো খেতে খুব সুন্দর ছিল, দারুণ খেতে। মেয়েও সঙ্গে সঙ্গে একটা খেয়েছে, আমিও খেয়েছি। আর সব থেকে বড় কথা এই দিনটাতে পেয়ে খুব খুশি হয়েছি, কারণ এই দিনটা এখানে এসে বিয়ের পর থেকে এখানে এসে সেরকম আলাদা করে কোনোদিনও মানে কাটাইনি, নতুন বছর বলে বুঝতে পারিনি। কিন্তু নতুন বছরে কিছু পেলে, গিফট পেলে বা একটু বাইরে কোথাও ঘুরতে গেলে বা একটু পিকনিক করলে খুব আনন্দ হয়। আর কিছু না, প্রত্যেক বছর তো ঘরেই থাকি, কাজ করি, একটু একটা দিন ঘোরাফেরা। তো কী আর করবো, সবাই তো সব কিছু বোঝে না বা মানে না। হ্যাঁ, বলে যে এটা তো ইংরেজদের, ইংরাজিদের, বাঙালিদের নয়, আমরা পয়লা বৈশাখ করব, আমাদের কেন এটা হবে। তো এরকম নানাজনের নানা মত। তো কী আর করব, আমি আর মেয়ে আমার মতো আনন্দ, মানে আমাদের মতো আনন্দ করলাম নতুন বছরটা। মেয়ে কোনো রকমে উদ্ধার করেছে আর কি। প্রচুর প্যাকেট মানে ইয়ে করা ছিল, <laughs> আঠা দিয়ে আটকানো ছিল সেলোটেপ দিয়ে। তো এর তারপরে অনেক কাগজ টাগজ দিয়ে ভালো করে প্যাকিং করে দিয়েছে। দু রকম মিষ্টি আছে, একটা হচ্ছে সরভাজা আর একটা সরপুরিয়া। এইটা বোধহয় সরপুরিয়া আর এইটা বোধহয় সরভাজা। তো যাই হোক, মিষ্টিগুলো খুব সুন্দর খেতে। বন্ধুরা তোমরা কোনোদিন কৃষ্ণনগর গেলে খেও। আর আমি যখন বড়দির বাড়ি যাব আবার খাবো, বড়দিকে আগে থাকতেই বলে দিলাম। তো এইভাবে দিনটা কাটলো। রাত্রিবেলায় পাড়াতে, আমাদের পাড়াতে সবাই মিলে বললো চলো একটা বাড়িতে পিকনিক করি। তাছাড়া তো আর বেরোনো হয়নি, যেহেতু কোথাও যাওয়া হয়নি। একটা ঘরের মধ্যেই করি, চলো কয়েকজন মিলে, বাচ্চাগুলো আছে আর আমরা মিলে করি, একটু আনন্দ হবে আর কি। বললাম ঠিক আছে চলো রাতে করি। দিনের বেলাটা তো ওইভাবে কাটলো, আর রাতে ওই সবাই মিলে পাড়াতে বাচ্চা, আমি, আমার মেয়ে আর আর চারটে ফ্যামিলি আছে, যদিও আমার পিকনিকের ব্লগটা তোমরা এর আগে দেখেছো, এর আগে দিয়ে দিয়েছি, আর যারা দেখোনি তাদের জন্য আবার দিলাম। হুম, তো রাতের বেলা একটা ছোট করে পিকনিক করেছিলাম বাচ্চা আর আমি মিলে। তো এইভাবে কাটালাম। তোমরা কেমনভাবে কাটিয়েছো আমাকে অবশ্যই জানিও। হুম, সত্যি করে রাত্রিবেলা খুব আনন্দ হয়েছে যখন পিকনিকটা করেছি। আরও বিশেষ করে যখন আমার মেয়ে আনন্দ করছে সেটা দেখে বেশি আনন্দ হয়। বাচ্চারা আনন্দ করলে মানে খুব ভালো লাগে। তো তোমরা কে কেমনভাবে কাটালে দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এইভাবে গেছে, প্রত্যেকটা দিন যেমন যায় সেরকমই, শুধু রাতটা একটু আলাদা। পিকনিকটা করেছি বলে তাই সবাই মিলে একটু আনন্দ করলাম। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে আমাকে বন্ধু করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি কোনো <clears throat> video দিলে সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর যারা পুরনো বন্ধু তারা তো, তাদেরকে তো বলতে হয় না, তারা তো জানোই, তারা তো লাইক কমেন্ট করোই। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদের ছোটো ছোটো কমেন্ট অনেক উৎসাহ দেয় ভিডিও বানাবার, তোমাদের জন্যই ভিডিও বানাই। হুম, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। অনেক দূর দূর থেকে আমার সব বন্ধুরা দেখে, তো আমার খুব ভালো লাগে যে আমার ভিডিও এত দূর থেকে মানুষে দেখছে। তো দেখো বাচ্চাগুলোর আনন্দ দেখো, সত্যি করে ওদের এই আনন্দটা দেখলে আর কিছু চাই না, এই আনন্দটাই মানে সব সুখ। তো এখানে লাস্টে আমরা খেতে বসে গেছি। আমাদের পাশেই একজন পিয়ার বর সার্ভ করছে, ও সার্ভ করতে মানে ও সার্ভ করতে ভালোবাসে, তো সেই জোর করে করে খাওয়াচ্ছে। যাই হোক, তো ও সার্ভ করেছে তাই, তা নাহলে আমাদেরকে হয়তো নিজেদেরকে নিজেদেরই নিয়ে খেতে হতো। করেছিলাম চিলি চিকেন আর নান আর চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, এই ছিল আমাদের মেনু। খুব সিম্পল মেনু। আর এটা হচ্ছে একজনের কারখানা, এখানে গ্রিল টিরিল তৈরি হয়, তো তাদের বাড়িতেই করেছিলাম রাত্রিবেলায়। তো আমাদের খাওয়া শেষ। আর ভিডিওটাও বেশি বড় করিনি আজকে, একদম ছোট্ট ভিডিও। তো এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।